এক্সাম্পল দেয় আয়াত থেকে। আমি একজন ইসলামিক স্কলার, আর একজন হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বিশ্বসেরা প্লেয়ার। সে এক জায়গায় কাজ করছে, আমি এক জায়গায় কাজ করছি। আমার কাছে যা আছে তার কাছে তা নাই, তার কাছে যা আছে আমার কাছে তা নাই। আমি যদি আমাকে কম্পেয়ার করি, আরে তারা তো কত বিদেশ যাচ্ছে, অমুক জায়গায় ট্যুর করছে, আমি তো পারছি না, আমি তো দেশে আটকে আছি, আমি কখনো সুখী হতে পারবো না। কথা ঠিক আছে আমার কথা? কিন্তু আমি যদি ভাবি যে আল্লাহু আকবার, আমি তো কোরআনের হাফেজ হয়েছি, আমাকে আল্লাহ ইসলামের জ্ঞান দিয়েছে, আমাকে লাখ নয় কোটি মানুষ ভালোবাসে, আমার জন্য হাজার হাজার যুবকরা পাগল, আমি যদি এগুলো নিয়ে ভাবি, দেখবেন আমার দুঃখ যা ছিল হাজার হাজার গুণ দুঃখ আমার কমে যাবে। ঠিক না বলেন যুবক ভাইরা? So think about whatever you have, don't think about whatever you don't have. যা নাই তা নিয়ে ভাববেন না, কি আছে তা নিয়ে ভাববেন, আপনার দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, নবী আল্লাহ আপনাকে বলে নাই। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, কাফেররা আপনাকে কষ্ট দেয়, আঘাত করে, আপনাকে গালি দেয়, আপনার ব্যক্তিত্বে আঘাত করে, বাট আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছি, আমি আল্লাহ আপনাকে এমন এমন নিয়ামত দান করব, আপনার জীবনে আর কোনো কষ্টই থাকবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। Indeed and verily your Lord will give you something that will definitely make yourself happy. আল্লাহ আপনাকে এমন কিছু দিবে, আপনার জীবন আর অভিযোগ বলতে কিছুই থাকবে না। কি দিবে ভালো করে বুঝবেন। এক নাম্বার ব্যাখ্যা, এই পৃথিবীতে যত সাহাবায়ে কেরাম এসেছেন, সবচাইতে বীর বাহাদুর খলিফা নাম কি বলতে পারবেন? মাশাআল্লাহ, রাইট আনসার। আমি আবার বলি, সবচাইতে মহানায়ক বীর পুরুষ সাহাবী নাম কি বলেন সবাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াতের কাজের অগ্রগতি নাই, কারে নিয়ে আসা যায় ইসলামের ভিতরে উনি চিন্তা করছেন। এবার তিনি হাত তুলেন তাহাজ্জুদের জায়নামাজে, উনি দোয়া করে বললেন, আল্লাহ আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিহাব্বি আহাব্বি হাযাইনির রাজুলাইন। আয় আল্লাহ, তোমার কাছে দুইজন ব্যক্তির নাম বলবো, এক হচ্ছে ওমর ইবনুল খাত্তাব আর এক হচ্ছে আবু জেহাল ইবনে হিশাম। তোমার যাকে রাইট মনে হয়, পারফেক্ট মনে হয়, তাকে তুমি মুসলমান বানায় দিয়ে গোটা বিশ্বের দ্বার প্রান্তে ইসলামের পতাকে উড্ডীন করে দাও। সুবহানাল্লাহ পড়লেন আপনারা সবাই?
আল্লাহ তাআলা বললেন, নবী আপনার দোয়া আমি ওমরের জন্য কবুল করেছি।
আল্লাহ তাআলা বললেন, নবী, আপনার দোয়া আমি ওমরের জন্য তারপরের দিন সকালবেলা সবাই আপনার হাদিস জানেন, ওমর ফারুক তরবারি দৌড় দিয়ে আসছে তলোয়ার নিয়ে।
তারপরের দিন সকালবেলা, সবাই আপনার হাদিস জানেন, ওমরে ফারুক তরবারি নিয়ে দৌড় দিয়ে আসছে নবীজির দিকে তলোয়ার নিয়ে। হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলছে, এই মোহাম্মদ পালাও, এখান থেকে পালিয়ে যাও, তোমার জন্য হত্যা করতে ওমরে ফারুক দৌড়ে আসছে।
হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলছে, এই মুহাম্মদ পালাও, এখান থেকে পালিয়ে যাও, তোমার জন্য হত্যা করতে ওমর ফারুক দৌড়ে আসছে।
নবীজি বলছে, খবরদার, আমি ডান বাম হব না, আমার বিশ্বাস ওমর আমাকে হত্যা করবার জন্য আসছে না, বরং আমি যে তাহাজ্জুদের দোয়া করেছিলাম আল্লাহ আমার দোয়াটা কবুল করতে চলেছে।
খবরদার, আমি ডান বাম হব না, আমার বিশ্বাস ওমর আমাকে হত্যা করবার জন্য আসছে না, বরং আমি যে তাহাজ্জুদ দোয়া করেছিলাম আল্লাহ আমার
সুবহানাল্লাহ পড়েন সবাই। ওমরে ফারুক আসলেন, নবীজির সামনে তরবারিকে ফেলাই দিলেন, আর তিনি সঙ্গে সঙ্গে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন।
ওমর ফারুক আসলেন, নবীজির সামনে ফেলাই দিলেন, সঙ্গে সঙ্গে কালেমা
সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে গেলেন।
খুশি হয়ে গেলেন।
আর একটা ছোট্ট খুশির কথা আপনাদের সবাইকে বলি।
আর একটা কথা আপনাদের সবাইকে বলি।
দুই নাম্বার কথা, নবীজিকে আল্লাহ তাআলা কেমন করে খুশি করেছেন।
দুই নাম্বার কথা, নবীজিকে আল্লাহ তাআলা কেমন করে খুশি করেছেন।
কেবলা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, আগের যে কেবলা ছিল এটা চেঞ্জ।
কেবলা হঠাৎ করে চেঞ্জ হয়ে আগের যে কেবলা ছিল এটা চেঞ্জ।
নবীর মনে অনেক কষ্ট, আল্লাহ কেবলা চেঞ্জ হয়ে গেল, আমার বাপরা যে কেবলার দিকে নামাজ পড়েছে সেই কেবলা এখন আর নাই।
নবীর মনে অনেক কষ্ট, আল্লাহ কেবলা চেঞ্জ হয়ে গেল, আমার বাপরা যে কেবলার দিকে নামাজ পড়েছে সেই কেবলা এখন আর নাই।
নবীর মনটা খারাপ।
নবীর মনটা খারাপ।
নবীজি নামাজে পড়ে হাত তুলে আর আসমানের দিকে তাকায়, আল্লাহ কেবলা কবে চেঞ্জ হবে?
হাত তুলে আর আসমানের দিকে তাকায়, কবে চেঞ্জ হবে?
একদিন নবীজি মসজিদ নববীতে বসে আছেন, আল্লাহ আয়াত নাজিল করলেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
একদিন নবীজি বসে আছেন, আল্লাহ আয়াত নাযিল করলেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
ও নবী, আপনি তো অনেক কষ্টে আছেন আপনার আগের কেবলার জন্য, আপনার আগের কেবলা যা ছিল আমি আল্লাহ এটাকে আবার ফিরাই দিলাম।
নবী, আপনি তো অনেক কষ্টে আছেন আগের কেবলার জন্য, আপনার আগের কেবলা যা ছিল আবার সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, টেনশন করবা না, তোমাকে আল্লাহ এমন কিছু দিবে তোমার দুঃখ কষ্ট আর কিছুই থাকবে না।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তোমাকে আল্লাহ এমন কিছু দিবে তোমার দুঃখ কষ্ট আর
এবার আস।